তোমরা ভালো আছো? তো আজকে খেলা কি? আজকের খেলা হলো অভিনয়, নাচ, গান, কান্না, হাসি, এইসব নিয়ে খেলা, ঠিক আছে? কে কত ভালো করতে পারে দেখা যাক, কার ভাগে কি পড়ে, বুঝে গেছে সবাই? তো তোমরা পিছন ফেরো, ওই কাগজের নিচে সবাই লেখা আছে, যে যেটা ভাগে পড়বে তার সেটা করতে হবে। চলো কাগজটা ঠিক করে দাও, উল্টো পাল্টো করে দাও। এসো, চলে এসো, একজন চলে এসো। তোলো তোলো দেখি, তোলো দেখি।
নাচ
নাচ বলছে, নাচ। ঘুরিয়ে দেখাও, আমার দিকে ঘুরিয়ে দেখাও, আমার দিকে ঘুরিয়ে দেখাও। নাচো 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 নাচো। এসো, চলে এসো, একজন চলে এসো। তোলো, কি আছে?
পা ভাঙা,
পা ভাঙা, পা ভাঙা। চলে এসো, চলে এসো, সামনে চলে এসো, পা ভাঙা। বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। হাততালি, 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 হাততালি। কোন পা ভেঙে গেল? বাবা রে বাবা। তো এবার একজন চলে এসো, তোলো। কি আছে? অভিনয়। ও বাবা, অভিনয় আছে। চলে এসো, সামনে এসো। কি অভিনয় করবো? চলে এসো, তোমার মতো তুমি একটা অভিনয় করো। এসো, সামনে এসো, সামনের দিকে এসো, দেখি একটু অভিনয়টা করো দেখি, তুই কত বড় অভিনয়। ও ও বুড়ি হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, ও ঠাকুমার অভিনয় হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাহ বাহ, হাততালি, হাততালি। চলে এসো, আরেকজন চলে এসো, চলে এসো, চলে এসো, নাও, তোলো তোলো, দেখা যাক। ও বাবা, হাসি। চলে এসো, তোমার কাদায় ফেলে ঠাসি। চলে এসো, জোরে জোরে হাসো দেখি, জোরে জোরে জোরে। চলো চলো, চলে এসো, আরেকজন চলে এসো।
পাগলামি,
পাগলামি, যা যা যা, পাগলামি, একটু পাগলামি, একটু পাগলামি। আচ্ছা, এই তো, গুড গুড গুড। হাততালি, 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 হাততালি। চলে এসো, আরেকজন চলে এসো। কি কান্না, কান্না না, কাঁদো দেখি। বাহ বাহ, হাততালি, হাততালি, হাততালি।
তো কেমন লাগলো খেলাটা? খেলাটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দেবে। চলুন দেখা হচ্ছে।